আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্তু সম্মানিত একটি বিষয় মানুষের মুখে মুখে ফিরছে সেটি হলো খুব দ্রুত আওয়ামী লীগের কিছু নেতাকে ফাঁসিতে লটকানো হবে এবং এটা এতটা ব্যাপকভাবে আলোচিত হচ্ছে যেটি বলার মতো নয় কি যখন জামাত নেতাদের বিচার চলছিল তো সেখানে ফাঁসি হবে কি হবে না কে বাঁচবে কি বাঁচবে না বা এটা শেষ পর্যন্ত করা হবে কি হবে না তারপরে জামাত শেষ পর্যন্ত লবিস্ট ফার্ম নিয়োগ করে সফল হবে কি হবে না এগুলো নিয়ে নানারকম বিতর্ক ছিল এমনকি সরকারের মধ্যে দ্বিধা ছিল দ্বন্দ্ব ছিল এবং জনগণ আসলে বিশ্বাস করতে পারেনি যেমন দিল হোসেন ছাদির ফাঁসি হবে না বা হওয়া উচিত নয় এটা নিয়ে সরকারের ভিতরে আওয়ামী সরকারের ভিতরে বাইরে দ্বিধা ছিল দ্বন্দ্ব ছিল বক্তব্য ছিল কাউন্টার বক্তব্য ছিল এরকম নানা বিষয় ছিল কিন্তু যখন কোন একটা বিষয় জনগণের মুখে মুখে চলে আসে তখন আসলে সেই বিষয়গুলো ঘটে মানুষের মুখে জয় মানুষের মুখে ক্ষয় মানুষের মুখে পরাজয় মানুষের মুখেই বিজয় এটি প্রকৃতির বিধান আল্লাহ যখন কোনো কিছু ঘটাতে চান তখন তিনি মানুষের মুখ দিয়ে তার বান্দাদের মুখ দিয়ে এই কথাগুলো বলিয়ে ফেলেন দুই নম্বর হলো যে যখন কোনো একটা ঘটনা ঘটে প্রকৃতির সিগনাল দেয় নানারকম সিগনাল দেয় এবং সেই সিগনালের বাইরে কখনো কোনো ঘটনা ঘটে না বসন্তের সময় ককিল ডাকে ফুল ফুটে মৃদবন্ধ বাতাস ইংরেজিতে যেটিকে বলা হয় ব্রিজ সে মৃদবন্ধ বাতাস প্রবাহিত হয় আপনি বুঝতে পারেন বসন্ত আসছে শীত যখন আসে গ্রীষ্ম আসে আমরা সবাই টের পাই কিন্তু কালবৈশাখী শুরু হওয়ার আগে কিছু আলামত আপনি বুঝতে পারেন যে কালবৈশাখী হবে যখন ভূমিকম্প হবে তখন প্রকৃতির কিছু প্রাণী অস্বাভাবিক অস্থিরতা দেখায় এবং আপনি বুঝতে পারবেন যে ভূমিকম্প হচ্ছে যেমন সাপ পাঁচশো মাইল দূরে ভূমিকম্প হবে সেটা সাপ বুঝতে পারে এরকম প্রকৃতিতে নানারকম ঘটনা ঘটে প্রকৃতির কিছু প্রাণী আছে সমুদ্রে যখন সুনামি হবে সমুদ্রের কিছু প্রাণী বুঝতে পারে এবং তাদের আচরণের উপর ভিত্তি করে যারা গবেষক তারা বলে দেয় যে সুনামি আসছে তদ্রুপ মানুষের আচরণ মানুষের চরিত্র এসব জিনিস নিয়ে হাজার বছর ধরে গবেষণা চলছে যেমন হজরত আলীর আনহু বলেছেন যে কখন বুঝবে একটি সমাজ দেশ রাষ্ট্র রসা গেছে দেখেন খুব সাধারণ কথা যখন দেখবে সেখানে দরিদ্র মানুষেরা অধৈর্য হয়ে পড়েছে আপনি আমাদের দেশের সাধারণ মানুষ যারা আছে তাদেরকে দেখবেন যে কিছু হলেই তারা খুব আলহামদুলিল্লাহ ভালো আছে কখন অভিযোগ করে না একটা রিক্সাওয়ালা সাধারণ মানুষ গরিব খেটে খাওয়া মানুষ পরনে কাপড় নেই কিন্তু অসীম ধৈর্য জিজ্ঞেস করলে বলবো আলহামদুলিল্লাহ ভালো আছি পেটে ক্ষুধা না কোনো সমস্যা নেই ভালো আছি এটা হলো আল্লাহর পক্ষ থেকে গরিবদের জন্য একটা নিয়ামত তো এই গরিব যখন অধৈর্য হয়ে যায় অস্থির হয়ে যায় গালাগাল করে এবং অবাধ্য কোনো কিছুতেই তার আর অনুগত থাকে না ভয় ডর থাকে না তখন সেই সমাজটি রাষ্ট্র দেশ রসাতলে গেছে এটা বুঝতে হবে কে বলেছেন আলিরাদি আল্লাহ তুল জিনিসটা বুঝে দেখেন যে কি জ্ঞানের আধার তিনি ছিলেন এখন আমাদের দেশের গরিব মানুষের অবস্থা দেখেন চিন্তা করেন এরপর উনি বলেছেন যে ধোনীরা দেখবেন কৃপণ হয়ে গেছে এটাও একটা বিরাট ব্যাপার সাইকোলজিক্যাল ব্যাপার ধনীরা আল্লাহ যখন ধন সম্পদ দেন বা কেউ যখন অর্জন করে এমনকি ডাকাত মানে সেও রবিনহুড হওয়ার চেষ্টা করে চোর সে চৌধুরী হওয়ার চেষ্টা করে যে আমি এতকাল চুরি করেছি এখন বড় একটা বাড়ি করবো দান খয়ত করব আমি এখন চৌধুরী হব তারপরে যাকে বলা হয় অন্য নিস্তুব বংশ বা নিম্ন বর্ণ থেকে টাকা পয়সার মালিক হয়েছে তাকে জমিদারি কিনতে হবে তারপরে তাকে নমিনেশন কিনতে হবে এমপি হতে হবে মন্ত্রী হতে হবে এই জিনিসগুলো থাকে কিন্তু এমন একটা সময় আসে যে মানুষ আর এই জিনিসগুলো হতে চায় না সে তার টাকাটা লুকিয়ে রাখে খরচ করতে চায় না এবং কৃপণ হয়ে যায় দান খয়রাত কোনো কিছু করে না সমাজ রসায়তলা যাবে টাকা হলেই মানুষ এই ভালো কাজগুলো করতে চায় আর যখনই একটা সমাজে টাকাওয়ালারা টাকাটা লুকিয়ে ফেলে টাকাটা ব্যাংক থেকে সরিয়ে ফেলে টাকাটা পাচার করে দেয় টাকাটা সে শো করে না এক হাজার কোটি টাকার মালিক কিন্তু সেরা গেঞ্জি পরে সে ঘুরতে থাকে ইট মিন্স সমাজটা যা গেছে আর অযোগ্য লোক রাষ্ট্র ক্ষমতায় বসে মূর্খরা এখানে পণ্ডিতদের উপর আধিপত্য বিস্তার করে বোঝার চেষ্টা করেন তো এইগুলো মানে মানুষকে নিয়ে এই কথাগুলো তো সেই চোদ্দোশো বছর আগে হরত আলী রাদিল্লাতালন বলেছেন আবার আপনি যদি তারও আগে যান এরিস্টটাল সক্রেটিস প্লেটো সপোক্লিস আরও অনেকে কনফুসিয়াস তাও আমাদের ভারতবর্ষের মনু যে মনুসংহিতা থেকে শুরু করে ভারতের যে সকল বিখ্যাত বিখ্যাত পণ্ডিত রয়েছে সে কালিদাস থেকে শুরু করে সেই বাল্মীকি সবাই এ সকল কথা বলে গেছেন মানুষের মুখে জয় মানুষের মুখে ক্ষয় তো এই মানুষের মুখ দিয়ে একটা সময় বের হয়ে গিয়েছিল যে শেখ হাসিনা পালিয়ে যাবেন আওয়ামী লীগের পতন হবে এবং পালানোর রাস্তা পাবে না এরকম কথা দেখেন দু হাজার বাইশ তেইশ সনে জনগণের মুখে বের হয়ে গেল আর এটা এতভাবে বিস্তৃতি লাভ করলো যে আওয়ামী লীগের অনেক নেতাই বলা শুরু করলেন যে আমরা পালাবো না আমরা পালাই না আমরা ভয় পাই না ইত্যাদি কথাবার্তা তো এটা মানুষের মুখ দিয়ে বের হয়ে যায় ঠিক এই সময়টিতে মানুষের মুখ দিয়ে অনেকগুলো কথা বের হয়ে গেছে যে ইনুস ভালো করতে পারবে না ইনুস টিকতে পারবে না এই উপদেষ্টাদের পালাতে হবে কেউ বলছে পালানোর জায়গা পাবে না এই কথাগুলো কিন্তু মানুষের মুখে মুখে ফিরছে এখন এগুলো বন্ধ করবেন আপনি কিভাবে আবার একইভাবে এই যে বলা হচ্ছে যে আওয়ামী লীগের যে নেতাদেরকে আটক করা হয়েছে নির্বাচনের আগে তাদেরকে ফাঁসিতে লটকানো হবে কিভাবে হবে কি হবে উই ডোন্ট নো এটা সম্ভব আদর সম্ভব আইনগতভাবে সম্ভব কিনা বিচার লোকরা কেনই কাজ করতে যাবেন ইত্যাদি ইত্যাদি হাইকোর্টে যাবে বহু বছর লাগবে মানে এগুলো নট ম্যাটার কিন্তু মানুষের মুখ দিয়ে বের হয়ে গেছে যে নির্বাচনের আগে আওয়ামী লীগের কয়েকজন নেতাকে ফাঁসিতে টানানো হবে এবং নামও পাবলিকের মুখে মুখে চলে আসছে সালমানের কথা বলছে আইনমন্ত্রী আনিসুল হকের কথা বলছে রাশিদ খান মেননের কথা বলছে হক ইনুর কথা বলছে জোনায়দ আহমেদ পলকের কথা বলছে কিন্তু কেউ কিন্তু শাহজাহান খান দীপুমণি আমির হোসেন আমু তারাও তো জেলে তাদের কথা কিন্তু কেউ বলছে না ওই যে খাদ্যমন্ত্রী কামরুল ছিল ওনার কথা কিন্তু কেউ বলছে না যে কামরুলকে ফাঁসিতে টানানো হবে সে তো আইনমন্ত্রী ছিল সেও তার নেতৃত্বে তো জামাতের লোকজন হয়েছে কিন্তু তাকে ফাঁসি দেওয়া হবে এই কথা কেউ বলছে না কিন্তু এই নামগুলো আমি বুঝি না কেন ইন্নু সাহেবের নাম আসছে কেন পাবলিক ইন্নু সাহেবের নাম বলছে কেন রাশেদ খান মেনন কি করেছেন তিনি ভিন্ন একটা দলের মানুষ তিনি ব্যক্তিগতভাবে দুর্নীতি করেছেন এটা ই কিন্তু তিনি তো না করছিলেন মধ্যে অনেক সত্য কথা বলতেন যেটা শেখ বিরুদ্ধে চলে যেত লিস্টে কেন তার নাম আসছে আমি বুঝি না কিন্তু মানুষের মুখে এটা হয়ে গেছে আল্লাহ ভালো জানেন কি হবে না হবে মানুষের মুখে জয় মানুষের মুখে ক্ষয় যদি এটা হয়ে থাকে তাহলে এই দুর্ঘটনা মানে বাংলাদেশে একটা নতুন যাকে বলা হয় অধ্যায় শুরু হবে দ্বিতীয় যে বিষয়টি বলতে চাই সেটি হল নির্বাচন নির্বাচনের আগে আওয়ামী লীগের নিতাদের ফাঁসি নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিলাম ডক্টর মোহাম্মদ ইনুজ ভালো নির্বাচন করতে পারবেন না এটা যেভাবে বলা হচ্ছে আবার ভাবে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে যেভাবে বিএনপি ক্ষমতায় আসবে বা ফেব্রুয়ারি না হলে নির্বাচন হবে একটা গ্রুপ বলছে নির্বাচন হবেই না আবার আর গ্রুপ বলছে নির্বাচন হবে তাহলে দেখুন এখানে কিন্তু জনগণের মুখে নির্বাচন নিয়ে একটা ইউনিফাইড যাকে বলা হয় ডায়ালগ আসেনি কেউ কিন্তু বলছে না যেমন না দুনিয়া উল্টে গেলে এদেরকে ফাঁসি দেওয়া যাবে না বা ফাঁসি হবে না এটা অসম্ভব একটা বিষয় এই কথা কিন্তু কেউ বলছে না কিন্তু নির্বাচনের ব্যাপারে একটা পক্ষ যেভাবে বলছে আর একটা পক্ষ বিতর্ক করছে তো যেখানে বিতর্ক আছে সেখানে কিন্তু অস্তিত্ব থাকে মানে নির্বাচন টুডে ডেওয়ার হবে কিন্তু এক পক্ষ যদি বলতো যে নির্বাচন একেবারে হবেই না এবং সবাই যদি বলতে হবে না তাহলে সেটা আর একটা ব্যাপার ছিল কাজে নির্বাচন প্রসঙ্গটা আছে কিন্তু যেটা ভয়ানক সেটা হলো এই যে নির্বাচনের আগে আওয়ামী লীগকে ভয় দেখানোর জন্য আওয়ামী লীগকে নিয়ন্ত্রণ করার জন্য এবং জনগণের মধ্যে আওয়ামী বিদ্বেষ এবং আওয়ামী ভীতি তৈরি করার জন্য আওয়ামী লীগের নেতাদেরকে টার্গেট করে ফাঁসিতে ঝুলানোর যে কথা মানুষের মুখে মুখে ফুটে উঠেছে এটাই হলো একটা ডেঞ্জারাস লক্ষণ যারা এই কথাগুলো বলছেন বা এই যে আমরা কন্টেন্ট তৈরি করছি বা এই যে বলছি পত্রপত্রিকা আসছে তারপরে বিভিন্ন সামাজিক মাধ্যমে অহরহ এই মানুষের কথাবার্তা হচ্ছে এগুলো কিন্তু এজ এ হোল লক্ষণ কিন্তু ভালো না এটা কোনো অবস্থাতেই লক্ষণ ভালো নয় এ কারণ হলো তাড়াহুড়ো করে যে কোনো জিনিস করা তারপরে প্রতিহিংসা চরিতার্থ করা এবং টার্গেট করে করে টার্গেট করে করে কোনো কাজ করে যে ভালো হয় না আয়না ঘরে যাদেরকে ঢুকানো হয়েছে আপনি চিন্তা করেন আয়নাঘরে মীর কাশিমের ছেলেকে ঢুকানো হয়েছে গোলাম আজম সাহেবের ছেলেকে ঢুকানো হয়েছে সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের ছেলেকে ঢুকানো হয়েছে এখন তাদের নেতৃত্বে তাদের নেতৃত্বে তারা সাক্ষ্য দিচ্ছেন এবং সেখানে ডিজিএফআইয়ের পাঁচজন মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল পদমর্যাদার সহ প্রায় জন সামরিক কর্মকর্তার বিরুদ্ধে মামলা কল্পনা করতে পারেন খালি একটা ঘরের মধ্যে ঢুকিয়ে তাদেরকে বাঁচিয়ে রেখেছেন আর নির্যাতন করেছেন গান জোরে জোরে গান বাজিয়েছেন যেন তারা বুঝতে না পারে তার পরিণতিতে যদি এটা হয় তাহলে খুব তাড়াহুড়ি করে এই যে ইনু সাহেব মেনন সাহেব মানে যাদের নাম ফাঁসির তালিকায় এসে যে ভাইপ তৈরি করা হয়েছে এটা হবে কি হবে না আল্লাহ ভালো জানে যেহেতু মানুষের মুখে উঠেই গেছে এই আমি খুব আতঙ্কগ্রস্ত কিন্তু হওয়া যেটা যদি হয় এটা যদি হয় আগামীতে এটার যে ইফেক্টটা হবে সাইড ইফেক্টটা হবে আপটার ইফেক্ট হবে এটা এতটা ভয়াবহ এতটা ভয়ঙ্কর হবে যেটা পুরো আমাদের সমাজের ভিত্তিমূলকে নাড়িয়ে দেবে সমাজের ভিত্তিমূল নড়লে রাষ্ট্রের ভিত্তিমূলও কিন্তু নড়ে যাবে মহান আল্লাহ ভালো জানেন শুধু যে বিষয়গুলো আমি জানি বা আমি শুনেছি সেই কথাগুলো বললাম ভুল ত্রুটির জন্য আল্লাহর কাছে মাপ চাই আসসালাম আলাইকুম রহমতুল্লাহি